আমিও প্রবাস থাকতে নিয়ত করছি যে আফ্রিকার মতো রাষ্ট্রেও তো মানুষ কত কষ্ট করে জীবনযাপন করতেছে, ওই চিন্তা ধারণা থেকে যে হাজারো কষ্ট হইলেও যেন আমি দেশে থাকতে পারি, সেই চিন্তা নিয়েই দেশে এসে কিছু একটা করার চেষ্টা করতেছি। তারপরও প্রতিটা প্রবাসী সুখ বিসর্জন দেয়, সুখের কথা চিন্তা করে না তো প্রবাসীরা। সুখ কি জিনিস? শুধু টাকা হইলে কি সুখ? মনের একটা সুখ আছে না, পরিবারের একটা মায়া আছে না, ছেলে সন্তানের একটা মায়া আছে না? এই যে যে দূরপ্রবাসে থাইকে পরিবারের একটা যখন হ্যালো শুনি, ছেলে সন্তানের পরিবারের কাছ থেকে যখন একটা ভালোবাসা পাই, ওই দূরপ্রবাসে থাইকে আমরা এই ভালোবাসাটা পাওয়ার জন্য আকুল হয়ে থাকি। কতটা যে আনন্দ লাগে আমাদের। আমরা প্রবাসীরা, একমাত্র আমরা প্রবাসীরা প্রবাসে থাইকে পরিবারের খবর রাখি, হাজারো কষ্ট করে সারাদিন পরিশ্রম করে আইসেও শত কষ্ট হইলেও চিন্তা করি যে পরিবার কেমন আছে, এক মিনিট ফোন দেই। কিন্তু কই, দেশের মানুষ কিন্তু আমাকে খবর রাখে না। অনেক সময় অনেক পরিবারও আমাদের খবর রাখে না। এটা বাস্তব প্রমাণ, আমার অভিজ্ঞতা থেকেও বলতেছি। তো প্রবাসীরা সুখের চিন্তা করে না, সুখ বিসর্জন দেয়। এই প্রবাসের খাতায় যারা নাম লেখা, এই প্রবাস নামের জেলখানায় যাদের ভাগ্য মানে একবার চিন্তা করে যে এর ভিতরে যামো, তারা সুখ বিসর্জন দেয়। সুখ, আহ্লাদ, মনের আনন্দ এগুলা তারা চাইলেও করতে পারে না। এগুলো বিসর্জন দিয়ে প্রবাসে দীর্ঘদিন, বছরের পর বছর, যুগের পর যুগ প্রবাসে থাকে। কত আত্মীয় স্বজনের কত ধরনের খবর শোনে, তারপরও প্রবাসীরা চাইলেও দেশে আসতে পারে না। চোখের পানি দিয়ে বালিশ ভিজায়। শখের একজন মানুষ থাকে, ভালোবাসার একজন মানুষ থাকে, সেই মানুষটারও হারাইতে হয় এই প্রবাসে যায়, কারণ ওই যে অর্থ থাকে না। আবার যখন অর্থ হয় তখন তার ছেলে মেয়ে হয়ে যায় বড়, তারও পায় না। এটাও কিন্তু প্রবাসীরা অনেক বড় একটা ত্যাগ স্বীকার করে প্রবাসে পাড়ি দেয়। কি ভাই, আপনার লাইফে এরকম ঘটছে নাকি? ভালোবাসা মানুষ রাইখে প্রবাসে গেছেন, পরে আর পান নাই? এমন ঘটলে কমেন্টে জানায়েন। <laughs> ভাই, প্রবাসী বলে কথা, হাজারো ব্যথা, দুঃখ, কষ্ট বুকে নিয়ে মুখে হাসি রাখি। আমাদের নাম সেই জন্যই দেওয়া হয়েছে প্রবাসী। তো যাই হোক ভাই, কথা ঠিক আছে কিনা কমেন্টে জানাবেন, আর কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সকল প্রবাসীর প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।